তো হে গে আসসালামু আলাইকুম। তো আমি প্রতিদিনের মতো আজকে 4টায় গেমের মধ্যে ঢুকে দেখি যে হচ্ছে গেমের মধ্যে হাতে যে কি আছে না, ধর নাম যাই না, মনে নেই। এর আগে দুইটা আসছিল, দুইটা স্পিন করছিলাম বাট পাই নাই, লাস্ট স্পিন দিচ্ছিল এই জন্য নিয়ে নাই। তো কথা না বলে আমরা স্পিন করে আল্লাহ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও, ফার্স্ট স্পিন দিয়ে দাও, আল্লাহ এম গরিব আল্লাহ দিয়ে দাও, বাহ দিল না। তো আমরা সেকেন্ড স্পিন করে দিই, আল্লাহ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও। আরে ভাই দে না, দিতেছে না। কি করবো ভাই, আমার লাকটা কি যে খারাপ, লাস্ট স্পিন ছাড়া কোনো কিছু দিতে চায় না। তো আমরা আরেকটা স্পিন করি, আল্লাহ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও, আল্লাহ আল্লাহ গো দিয়ে দাও, দেয় নাই। মানে ভাই আমার কপাল না অন্য কিছু। তো আমরা আবার আরেকটা স্পিন করে দিছি, দেখি দেয় কিনা। পড়ে গেছে, একটুর জন্য দেয় নাই ভাই, একটুর জন্য দেয় নাই, মারা যায়। তো আমরা আবার স্পিন করে দিই, আল্লাহ এবার তো দাও, এবার দাও, দেয় নাই, বাহ বাহ দেয় নাই, ভাই রে ভাই দেয় নাই এখনো। আমরা আবার একটা স্পিন করে দেই, আল্লাহ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দাও, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে রে ভাই। এর আগে দুইটাতে স্পিন করছিলাম, দুইটা তিনটা মনে হয় সম্ভবত, হ্যাঁ লাস্ট স্পিন দিতেছিল দেখে তিনটা একটাও নিয়ে নাই। মানে আমার জেদ একরকম, আমি জেদ খারাইলাম যে লাস্ট স্পিন দিল আমি নিবো না, চাপ করবি কর। তো এটা নিয়েই ফেলছি। তো তোমাদের কতটা এমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা।